আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন সাহাবাদের সম্মুখে হাদিস পাঠ করলেন, সেই সময় থেকে সাহাবারা নিয়ত করেছিল যে যতদিন বাঁচব ততদিন এক আল্লাহর নবীর আদর্শ অনুযায়ী জীবন গঠন করব, রাসূলের আদর্শ অনুযায়ী জীবনকে পরিচালিত করব, রাসূলের আদর্শের বাইরে যাব না। যারা তারা যেরকম ভাবে নিয়ত করেছিল ঠিক তেমনি ভাবে তারা কাজে কর্মে প্রমাণ করে দিয়েছে। গোটা জিন্দিগিটাই একেবারে আল্লাহ তাআলার আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরা চরিত্রের উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখলাক যেমন ছিল, চরিত্র যেমন ছিল, হুবহু তারা ওইভাবে নিজের জীবনকে পরিচালনা করেছেন। এমন কি পরিচালনা করেছেন, এই পরিচালনা করার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনি ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের উপর সন্তুষ্ট ছিলেন, ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলাও সেই সকল সাহাবাদের উপর সন্তুষ্ট ছিলেন। কিরকম ভাবে অনুসরণ করেছেন চলুন না একটু শুনে আসি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবাগণ কিরকম অনুসরণ করেছেন, কিরকম অনুকরণ করেছেন। যে হাদিসের পাতা উল্টান, হাদিসের পাতার মধ্যে আপনি পেয়ে যাবেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কোনো পথ দিয়ে হাঁটতেন, সাহাবাগণ লক্ষ্য করতেন নবীজি কিভাবে হাঁটলেন সেটাও তারা লক্ষ্য করেছে। নবীজি কোথাও বসেছেন তো কিভাবে বসেছেন সেটাও সাহাবাগণ লক্ষ্য করেছে, সেভাবেই তারা জীবন পরিচালনা করছে। রাসূল কোথাও জরুরত সেরেছেন তো কিভাবে সারলেন সেটাও সাহাবারা লক্ষ্য করেছে, সেইভাবে তারা নিজের জীবনকে পরিচালনা করেছে। এইভাবে তাদের জীবন পরিচালনা করার কারণে আল্লাহ তাআলা সেই সকল সাহাবাদের উপর এতই সন্তুষ্ট ছিলেন, এতই সন্তুষ্ট হয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন, হে জিবরাইল তুমি যাও, আল্লাহর নবীজিকে যে সুসংবাদ দাও, যে তুমি বলো যে আবু বকর, উমর, ওসমান, আলী এরা সকলে দুনিয়ার জমিনে থেকে।